মদ খাওয়ার সময় আমি কোনো রিস্ক নেই না অফিস থেকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে দেখি গিন্নি রান্না করছে রান্নাঘর থেকে বাসনের আওয়াজ আসছে আমি চুপি চুপি ঘরে ঢুকে পড়লাম কালো রঙের আলমারি থেকে বোতল বার করলাম নেতাজি ফটো ফ্রেম থেকে আমাকে দেখছেন কিন্তু এখন পর্যন্ত কেউ কি ছুরির আর পায়নি কারণ আমি কোনো রিস্ক নিই না সিঙ্গের উপরের তাক থেকে গ্লাস বের করলাম আর টক করে এক পেক মেরে দিলাম গ্লাস ধুয়ে ফের তা তাকের উপর রেখে দিলাম হ্যাঁ বোতলটাও আলমারিতে রেখে দিলাম নেতাজি মুচকি হাসলেন রান্নাঘরে উকি দিলাম গিনি দেখি আলু গাছ কেউ কিছু টের পায়নি কারণ আমি কোনো রিস্ক নেই না কিনে গিয়ে জিজ্ঞেস করলাম সমীর বিড় কিছু হলো না মেয়েটার ভাগ্যটাই খারাপ এখনো পাত্র দেখছে আমি আবার ঘরে গেলাম বলতে গিয়ে এবার একটু শব্দ হলো তেমন কিছু নয় অবশ্যই বোতল বের করার সময় অবশ্য কোনো আওয়াজ করিনি সিঙ্কের উপরে তাক থেকে গ্লাস নিয়ে চট করে দু বেগ ফেড়ে দিলাম বোতল ধুয়ে সাবধানে সিঙ্কের মধ্যে রেখে দিলাম আর গ্লাসটা আলমারিতে এখনো পর্যন্ত কেউ কিছু কাজ করতে পারেনি কারণ আমি কোনো রিস্ক নিই না বাইরে এসে গিন্নি গে যাই হোক সুমিতের বা কত গিন্নি কি বলছো তিরিশ বছর বয়স হলো দেখতে আরো বুড়োটে লাগে তা ঠিক সুযোগ বুঝে ফের আলমারি থেকে আলু বের করলাম আলমারিটা আবার জায়গা বদলে ফেললো কি করে বাবা তার থেকে বোতল বার করে সিঙ্কের সঙ্গে মিশিয়ে চট করে আরেক পেগ ফেটে চালান করলাম নেতাজি দেখি জোরে জোরে হাসছে তা কালতে রেখে নেতাজির ছবি খুব ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিলাম গিন্নি কি করছে দেখি হ্যাঁ ও গ্যাসের উপর চিং সরাচ্ছে কিন্তু এখন পর্যন্ত কেউ কিছু টের পায়নি কারণ আমি কোনো রিস্ক নেই না আমি গিন্নিকে বললাম তুমি শ্রমিক বুড়ো বললে বক বক করো না তো বাইরে গিয়ে চুপ করে বসো এখন তুমি কথা বলবে না আমি আলু থেকে ফের বোতল বের করে মজা সে আলমারিতে আলায় কিনলাম সিংটা ধুয়ে ওটাকে তাকের উপর রেখে দিলাম থেকে গিন্নি এখন হেসে চলেছে নেতাজি রান্না করছে কিন্তু এখনো পর্যন্ত কেউ কিচ্ছু টের পায়নি কারণ আমি তো কোনো রিস্ক নেই না গিন্নিকে হাসতে হাসতে বললাম তাহলে সমীর পাত্রী দেখছে গিন্নি বলতো শোনো তুমি মুখে জলের ঝাপটা দিয়ে কোথা চুপ করে বসো তো আমি রান্নাঘরে গিয়ে চুপচাপ তাকের উপর বসলাম কিন্তু এখন অব্দি সমীর কিছু টের পাইনি কারণ নেন না রান্না করছে আর আমি আমি ফটো ফ্রেম থেকে কিনিকে দেখে এখন হেসে চলেছি কারণ আমি কোনো ইয়ে ইয়ে নেই না কি যেন নেই না ও হ্যাঁ A